হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে না আমি সব কিছু চেঞ্জ করেছি, কারণ কি আমি অনেক দিন ধরে গরমে ড্রেস চেঞ্জ করতে ইচ্ছা করে না, তো করি নাইটি পরে, আর ওই নাইটি পরে এই ভিডিওটা বেশি করি। আর তা আজকে কি মনে হলো মুড চেঞ্জ করতে হবে। তো মুড চেঞ্জ করতে কী কী করতে হবে, মেয়েরা সাজতে পছন্দ করে, তো সাজুগুজু করলে একটু গহনা, একটু লিপস্টিক, একটু কাজল, এটা সব দেখো করে নিয়েছি। জানি না কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানাবে। যা হোক, ছেলেদের ক্ষেত্রে নয়, মেয়েদের ক্ষেত্রে বলি যে আমার মতো তো কেউ উনুনে রান্না করো না, সবাই গ্যাসে করো, এবং আমার মতো কেউ শিলে বেটেও কিছু করো না, সবাই গ্রাইন্ডার মেশিনে করো, তো ভালো। মাঝে মধ্যে মুড চেঞ্জ করার জন্য এরকম বাড়িতে বসে একটু রেডি হয়ে থাকলে কেমন লাগে? বোন বা দিদি বা বৌদি সবাইকে বলছি কমেন্ট করে প্লিজ জানাবে। মাঝে মধ্যে তোমরা এরকম রেডি হবে, রেডি হয়ে তোমার যেটা ভালো লাগে সেটাই করবে। শুধু ঘুরতে বেরোলেই স্বাস্থ্য হয়, বাড়িতে বসেও সাজুগুজু করা যায়। স্বাস্থ্য মেয়েদের জন্য, অন্য কারোর জন্য নয়। তো ছেলেদের বলছি না, ঠিক আছে, ছেলেদের গায়ে লাগাবে না। আর কি বলবো, আজকে আমার মুডটা খুবই ফ্রেশ লাগছে, খুব ভালো লাগছে। আমার না রেস্টুরেন্টে যেতে হয়েছে, না কোনো পার্কে যেতে হয়েছে। আমি পার্কে যাবো কী করে, আমি তো গ্রামে থাকি, পার্কে যাওয়ার মতো অবস্থা আমার নেই। তো গ্রামে থেকে কিছুটা শখ এইভাবেই পূরণ করি, ঠিক আছে। তো তোমাদের কি বলবো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর।